ভাই এটা হচ্ছে আপনার মানে হাতি নিয়ে আসছি, হাতি, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, ফোর্ড গাড়ি, Ford Ranger, double cabin pick up, আপনার ফুল ফ্রেশ, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। একটা বাম্পার লাগানো আছে বাবা, এই বাম্পার যদি কেউ ধাক্কা দেয়, ট্রাক ধাক্কা দিলে ট্রাকও সরে যাবো কিন্তু, একদম স্ট্রং, ফুললি স্ট্রং।
একদম স্ট্রং।
হেডলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে, কালারটা অরিজিনাল টাচ আপ করা হয়েছে, সাইড মিরর সহকারে। আপনার মানে টায়ার রিমের যে কন্ডিশন, এক বছর ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই।
জি, আর বডি তো একদম ফ্রেশ ভাই।
এবং বডি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই হচ্ছে আপনার দুইটা ফুল স্টেপ লাগানো আছে, উপরে কেরিয়ার লাগানো আছে, মানে এইচবি কারে এবার প্রথম আর কি ফোর হুইল ড্রাইভ, কিন্তু ফোর হুইল সহকারে, কিন্তু অটো গিয়ারের গাড়ি, ম্যানুয়াল না কিন্তু বাবু, অটো, অটোটার চাহিদা বেশি, অটো গিয়ার, ম্যানুয়াল না কিন্তু এটা একদম ইজিভাবে চালাতে পারবেন, সবাই চালাতে পারবেন।
জি জি, ফোর সহকারে। এটা অটো, অটোটার চাহিদা সবচেয়ে বেশি, একদম ইজিভাবে আপনারা চালাতে পারবেন। আরে এক টন ক্যারি বয়।
প্রায় এক টনের মতো মাল রাখা যাবে। জি, ক্যারি বয়, ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল আছে, T L T X X sorry X L T T D C I, এটা মডেল নাম্বার।
জি
আর এই হচ্ছে গাড়ির কন্ডিশন, ফুল ফ্রেশ, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট নেই।
জি, ফোর্ড ব্র্যান্ডের Carryboy,
ফোর্ড ব্র্যান্ডের ক্যারি বয়, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার এগারোতে registration, double cabin, double cabin বাবা, double cabin,
double cabin, sorry double cabin, একদম অটো এটা।
একদম অটো। এবং এই যে ফোর হুইল ড্রাইভের, এই যে হচ্ছে আপনার ফোর হুইলের লিভারও আছে, ম্যানুয়ালি ইউজ করতে পারবেন আপনি, এবং হচ্ছে অটোমেটিক ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে যে মোটর সিস্টেম আছে, দুইভাবে ইউজ করা যাবে।
মানে দুইভাবে ইউজ করা যাবে।
ক্যারি বয় দুই হাজার হ্যাঁ দুই হাজার এগারোর মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
বিশাল চাহিদার গাড়ি,
আর গাড়িটা কিন্তু ডিজেল বাবু ভাই, আর ক্যারি বয়গুলো ডিজেলটাই চাহিদা বেশি, ক্যারি বয় ডিজেলটাই চাহিদা বেশি।
ডিজেল
এগুলো বিভিন্ন প্রজেক্টে, বিভিন্ন বড় বড় হ্যাঁ কোম্পানিতে এগুলো ইউজ করা হয়।
কোম্পানি।
আর এটার মডেলটা আবারও বলি বাবু ভাই, মডেলটা তিন চারবার বলা হয়েছে, আর একবার বলি, এটার মডেল এগারো, রেজিস্ট্রেশন এগারো। আর এটার আস্কিং প্রাইস যাচ্ছে হচ্ছে বারো লক্ষ এগারো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ avenue, Tejgaon, Dhaka, H B car selection limited. আর আমাদের লোকেশনটা হচ্ছে বিজয় সরণি মেট্রো স্টেশন থেকে ফার্ম গেটের দিকে যেতেই হচ্ছে আপনার মেট্রো রেলের চারশো আট নাম্বার পিলার, চারশো আট নাম্বারের একটু আগে এবং চারশো নয় নম্বর সরি চারটা চারশো আট নম্বরের একটু পরে, চারশো নয় নম্বরের একটু আগের গলিতেই আমাদের এইচবি কার সিলেকশন লিমিটেড।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।